নমস্কার বন্ধুরা, Tojo Vill Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ পদ্ধতিতে কলকাতা স্টাইলে chicken biriyani. Biriyani খেতে মোটামুটি আমরা সবাই খুবই ভালোবাসি, আর যদি হয় সেটা কলকাতা স্টাইলে chicken biriyani আর একদম ঝরঝরে, তাহলে তো কোনো কথাই থাকে না। চলুন দেখতে থাকুন আমি chicken বিরিয়ানিটা কিভাবে বানাচ্ছি। chicken biriyani বানানোর জন্য সর্বপ্রথম আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চাল। এটা বিরিয়ানির চাল। চালটা আমি বারবার ধুয়ে নেব যাতে চালের মধ্যে থাকা নোংরাগুলো বেরিয়ে যায়। চালটা পরিষ্কার করে ধুয়ে এটা জলের মধ্যে 2 ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখছি। আপনাদের হাতে সময় না থাকলে আধা ঘন্টা অন্তত ভিজিয়ে রাখবেন। এখানে biriyani মশলাটা বাড়িতে বানাবো, তাই নিয়ে নিয়েছি তেজপাতা, গোলমরিচ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আর নিয়েছি জায়ফল, জয়িত্রী, জিরে, মরিচ আর গোলাপ ফুলের ডাই, গোলাপ ফুলের পাপড়ি, দারচিনি, লবঙ্গ, এলাচ। আপনারা চাইলে গোলাপ ফুলের পাপড়ি, যে বাজারে গোলাপ ফুল পাওয়া যায় ওটা রোদে শুকিয়েও ব্যবহার করতে পারবেন। এটা লো ফ্লেমে রেখে ভালো করে আমি ভেজে নেব। এখানে জায়ফলটা অনেকটা বড়, তাই আমি ভেঙে এখানে ভেজে নিচ্ছি। আর লো ফ্লেমে রেখে এটা ভাজতে হবে, কোনোভাবে মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে biriyani মশলাটা আর ভালো লাগবে না। এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ঘুরিয়ে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে বাজারে যে প্যাকেট biriyani মশলা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 700 গ্রাম chicken. আমি এখানে chicken পিসগুলোকে একটু বড় বড় নিয়েছি, কারণ কলকাতা chicken পিসগুলো একটু বড় বড়ই থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা 3 থেকে 4 চামচ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ। এখানে দইটা আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ কাপের মতো আমি এখানে টক দই দিয়েছি। টক দইটা অবশ্যই ফেটিয়েই দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি biriyani যে মশলাটা আমি একটু আগে বানালাম সেটা আমি এই ছোটো চামচে 3 চামচ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি না সময় থাকে তাহলে অন্তত আধা ঘন্টা এটা রেখে দেবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, দিয়ে আবারও ভালো করে আমি এটা মাখিয়ে নেব। ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এটা আমি চাপা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি।
আমি বেরেস্তাটা বানাবো, ওই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। আমি এখানে পেঁয়াজটা একদম লম্বা লম্বা পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটেছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে এটা ভাজবো। ক্রমাগত নেড়ে চেড়ে এটা ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজের হালকা কালার চলে এসছে। দেখুন বন্ধুরা, কতটা কালার চলে এসছে, ব্রাউন রং অনেকটা ধরে গেছে পেঁয়াজের মধ্যে। আমি ভালো করে এটা ক্রমাগত নেড়ে চেড়ে ভাজবো। পুরোপুরিভাবে আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে এরম তেল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে পেঁয়াজটা তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে খানিকক্ষণ ছড়িয়ে রাখলে দেখবে বেরেস্তাগুলো একদম ঝুরঝুরে আর মুচমুচে হয়ে যাবে। এবার এই তেলে আমি আলুগুলো দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। আমি এখানে কোনো রকমভাবে ডিম ব্যবহার করছি না, আপনারা যদি চান যে ডিম ব্যবহার করবেন তাহলে ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি আলুগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। চিকেনটা আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবারে আমি এটা খুলে আমি ভালো করে আবারও একটু মাখিয়ে নেব। নিয়ে ওই একই তেলে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আমি এখানে chicken পিসগুলো বড় বড় নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের পিস নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবগুলো chicken আমার দেয়া হয়ে গেছে। এক্সট্রা যে চিকেনের মশলাটা ছিল সেইটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে করে রাখবো, রেখে আমি ভালো করে এই চিকেনটা কষাবো। 6 থেকে 7 মিনিট আমি এরকম ভালো করে নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাই ফ্লেমে দিলে হবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আর ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা আবারও কষাবো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল। একটু জল দিয়ে দিলাম যাতে আলু ও চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি ম্যারিনেট করে রাখার সময় কিছুটা নুন দিয়েছিলাম, আবারও একটু নুন দিয়ে দিচ্ছি, আপনারা নুনটা বুঝে দেবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। দিয়ে আমি ভালো করে আবারও 5 থেকে 6 মিনিটের মধ্যে নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। নিয়ে আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য এটা হতে দেব। আমি 10 মিনিট পরে আবার ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে একটু আমি এটা নেড়ে চেড়ে একটু দেবো। 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি আবারও রান্না করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে জাস্ট একটু নেড়ে দেবো। দিয়ে আবারও আমি এটা ঢাকা দেব। দিয়ে আবারও আমি 10 মিনিটের মতো এটা রান্না হতে দেব। আমি 10 মিনিট পর ফের ফিরে এলাম। এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি মশলাটা বানিয়েছিলাম সেই biriyani মশলা আমি 2 চামচ এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে আমি এটা রান্না করে নেব। মনে রাখবেন চিকেনটা এখানে খুব ভালো করে আপনাদের কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। আবারও আমি চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিলাম। 5 মিনিট পর আমি খুলে নেড়ে চেড়ে দিলাম। আমি আবার চাপা দিলাম কারণ আমার মাংস আলুটা হতে একটু বাকি ছিল। আমি আলুটা 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আলুটা যেহেতু দমে দেব, আবার 20% সেখানেই তো সিদ্ধ হবে, সেই জন্য আলুটা বেশি সিদ্ধ করলে হবে না, ভেঙে যেতে পারে। এখানে গ্রেভিটা একটু বেশি আছে, আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভিটা 5 থেকে 6 মিনিট রান্না করে ঘন করে নেব। চিকেনটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি বিরিয়ানির জন্য ভাতটা তৈরি করতে। এখানে আমি একটা বড় সড়ো জায়গা নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো অনেকটাই আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। এখানে দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবু রস আমি চিপে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা দিলাম কারণ ভাতটা ঝরঝরে হবে সেই জন্য, আর লেবুটা দিলাম কারণ ভাতটা একদম সাদা হওয়ার জন্য আমি লেবুটা দিয়েছি।
চালটা 2 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে চালগুলো কত বড় বড় বেড়ে গেছে দেখুন। এবারে আমি জলটা ঝরিয়ে, জল এরকম টকবক করে ফুটবে, আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু চালটা 2 ঘন্টা ভেজানো ছিল, তাই আমার ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি ভাতটা 10 মিনিটের মতো মিডিয়াম টু হাইতে রেখে ভাতটা রান্না করে নিচ্ছি। এখানে ভাতটা রান্না করা খুবই ইম্পর্টেন্ট। এই সময় সব সময় খেয়াল রাখতে হবে যেন ভাতটা ওভারকুক না হয়ে যায়। মাঝে মাঝে ভাতটা চেক করে দেখতে হবে। এখানে আমি 80%-এর মতো ভাতটা হতে দেব। আমি একটু ভাতটা টিপে চেক করে দেখলাম যে বাইরেটা হয়ে গেছে, ভিতরটা হালকা শক্ত আছে, মানে আমার ভাতটা 80%-এর মতো হয়ে গেছে। আমি এবার একটা ছাঁকনির সাহায্যে ভাতটা ছেঁকে তুলে নিচ্ছি। আপনারা যদি এই গোটা মশলাগুলো পছন্দ না করেন তাহলে এগুলো তুলে ফেলে দেবেন। ভাতটা আমি একটা ঝুড়ির ওপর তুলে রাখছি, কারণ এক্সট্রা জল যেগুলো আছে ঝরে যাবে। আপনারা যদি চান ফ্যানের হাওয়ায় ও ভাতটা দিতে পারেন, তাহলে ভালো মতো ঝরঝরে হয়ে যাবে। এবার একটা দুধের মিশ্রণ তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ উষ্ণ গরম দুধ। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা স্যাফরন, 1 থেকে 2 চামচ কেওড়া জল, 2 ফোঁটার মতো মিঠা আতর দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার আমি বিরিয়ানির ভাতটা সাজিয়ে নেব। আমি যে জায়গাটায় ভাতটা রান্না করেছিলাম আমি সেই বড় সড়ো জায়গাটা নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ভাত, তারপরে দিচ্ছি 2 পিস এর মতো মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসের যে গ্রেভিটা আছে আমি এর ওপর ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে আলু দিয়ে দিলাম। দিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি আবারও ভাতের একটা লেয়ার করে দিচ্ছি উপর থেকে, ভালো করে ভাতের লেয়ারটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর ওপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। এবার দিয়ে দিচ্ছি ওই দুধের মিশ্রণটা। এখানে আমি 4 থেকে 5 চামচ দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। আমি এখানে 1.5 চামচের মতো biriyani মশলাটা দিয়েছি। দিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা দিয়ে আমি লেয়ারটা করে নিচ্ছি। আমি যেটুকু অবশিষ্ট chicken ছিল আমি সব দিয়ে দিলাম, গ্রেভিগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে আলুগুলোও আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে ওপর থেকে আমি ভাতটা দিয়ে আবারও লেয়ার করে নিচ্ছি। সবগুলো ভাত আমি দিয়ে লেয়ার করে নিয়েছি। নিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। আবারও দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মশলা। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি দমে বসাবো, তার জন্য আটা মেখে নিয়েছি। আটাটা চারিদিক থেকে আমি লাগিয়ে দিচ্ছি। আটাটা চারিদিক থেকে লাগিয়ে ভালো করে আমি সিল করে নিয়েছি। এবার গ্যাসেতে একটা চাটু বসিয়ে দিয়েছি। এই চাটুর ওপরে এই বিরিয়ানির জায়গাটা আমি বসিয়ে দিচ্ছি। আমি এখানে গ্যাসটা লো ফ্লেমে রেখে 25 থেকে 30 মিনিট দমে বসিয়ে রাখবো। ঠিক এরকম চাটুর ওপর বসিয়ে রাখলে আগুনটা ডাইরেক্ট বিরিয়ানির মধ্যে লাগে না, তলায় পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওপর থেকে আমি একটা ওয়েট দিয়ে রেখেছিলাম যাতে দমটা বেরিয়ে না যায়। আমি 25 থেকে 30 মিনিট পর ফিরে এলাম। একটু সাবধানে কাজটা করতে হবে, এই সময় বিরিয়ানির হাঁড়িটা খুব গরম থাকে, সেই জন্য আমি হালকা হাতে ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। চলুন আপনাদের সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, আর এর স্বাদ যে এতটাই ভালো হয়েছে বলে বোঝানোর মতো না। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করুন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে chicken আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর ভাতটাও দেখুন একদম ঝরঝরে হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।